আজকে আমার জায়ের ছোট ছেলে 5 বছরের জন্মদিন, আমাদের নিমন্ত্রণ করছে। আমি গিফট দিচ্ছি। এই যে দেখো একটা সুন্দর জামা, আর এই একটা আমুলের চকলেট, আর এইখানে দেখো একটা ব্যাগ আর একটা বোতল আছে। এই যে এরকম একটা ব্যাগ আর সঙ্গে একটা বোতলের সেট আছে। তো এই গিফটগুলো আমি ওর বার্থডেতে দেব, জানিও কেমন হলো। ফাইনালি দেখো আমার 9 মান্থসের ছোট বেবি রেয়াংশ ঘুমিয়েছে, 5:30 বাজে। তো এখন আমি এই ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, তো আইব্রোসটাও করা হয়নি, এভাবেই কোনো রকম একটু বার্থডে পার্টি অ্যাটেন্ড করব। আমি রেয়াংশের জন্য এই খাবার বানিয়ে নিয়ে যাচ্ছি, তার মধ্যে আছে আলু, গাজর আর মুসুর ডাল। এটা এই জলে নুন দিয়ে সিদ্ধ করে নিয়ে যাব। মাদের কত কিছু করতে হয় না, এটা স্ম্যাশ করে নিয়ে যেতে হবে, 10টা মতো সিটি পড়বে, তারপরে ঠান্ডা হলে এটা স্ম্যাশ করে নিয়ে যাব। ও তো বাইরের কিছু বার্থডেতে খেতে পারবে না 9 মান্থসের, আর ও তো খুবই ছোট, তাই হলুদ তেল এগুলো কোনোটাই অ্যাড করি না। পরে একদিন শেয়ার করব তোমাদের ওর ফুড চার্ট। ফেসটা মনে হচ্ছে একটু পরিষ্কার হয়েছে, এই যে ফেস প্যাকটা লাগিয়ে বেশ ভালো ফেস প্যাকটা। তো ফাইনালি আমরা বার্থডের জন্য সবাই রেডি হয়ে গেছি। আমি এই একটা ড্রেস পরেছি, বেশি কিছু ড্রেস এখানে আনা নেই। আর এই দেখো একে এইভাবে সাজিয়েছি, ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে। আর এই যে দাদা, দাদারও ড্রেসটা খুব সুন্দর, ভালোই লাগছে সবাইকে। আর একজন বড়মশাই রেডি হতে পারেনি এখনো।
এই দুটোর মধ্যে কোনটা ভালো বলো?
এই যে রেডি হয়েছে ফাইনালি, ভালোই লাগছে দেখতে। আর একটু পারফিউম লাগিয়ে নিই আমরা সবাই। হ্যাঁ লাগাবে তো পারফিউম?
পারফিউম আগে খোঁজ করতে হবে।
ঠিক আছে। আমরা এই উবেরে করে যাচ্ছি বার্থডেতে।
ন্যাশনাল কমপ্লেক্স
এটা একটু ঠাকুর পুকুরের ভেতরে কলকাতার রাস্তা ধরে।
হ্যাঁ, সব রকম পাবে।
রাত্রেও কত সুন্দর সেজে উঠেছে এই তিলোত্তমা নগরী।
সবচেয়ে বড় মাঠ।
কিন্তু কদিন আগেই এই যে তিলোত্তমার ঘটনাটা ঘটলো, সত্যি কষ্টদায়ক।
না না, সেটা নয়, সেই ইভেন্ট ফিভেন্ট সেটা নয়, না এমনি ধর স্পোর্টসের যত ইয়ে হয় সব হয়। এই লিমিটেড সার্ভিস করে।
কত শপিং মল পেরোচ্ছি, তাই আমার পুচকেটা ঘুমিয়ে পড়েছে, ওরা দুজনে গল্প করছে, আমার বড় ছেলে আর আমার হাজব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে ওই যদি ইন্টারন্যাশনাল মানে দরকার হতো, এটা নতুন দেখলাম যে কোথায় হলো। ওখানে অনেক কিছু নতুন নতুন, এটা আগে ছিল না, না না, এই যে জেমস ব্যান্স জিনিসটা, এটা তো খুললো সেকেন্ড এটা দেখে
এখানে পরপর অনেক কটা দোকান রয়েছে, ডমিনোস, তারপরে সামনে দেখো ম্যাক্স।
যে ম্যাক্সে একদিন আসতে হবে।
এখানকার জামাগুলো খুব সুন্দর হয়, আমি আগের বছর কিনেছিলাম, তাই বলছিলাম বড়মশাইকে।
ম্যাক্সের ড্রেসগুলো খুব ভালো হয়। এখান দিয়েই তো কিনেছিলাম আগের বারে।
আরে
শেষ,
8:42 বাজে,
সব শেষ, শান্ত মনে হচ্ছে চারিদিক।
হ্যাঁ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে,
যা
সব শেষ হয়ে গেছে।
বার্থডেতে ফাইনালি ঢুকলাম। অনেক রাত হয়ে গেছে, 9টা বাজে। এখানে খাওয়া দাওয়ার আয়োজন। খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে চারিদিকটা। ওদের কমপ্লেক্সটা খুবই সুন্দর। বার্থডেতে ঢুকছে সবাই গিফট নিয়ে। এই যে দাদা আসছে।
ভালো আছো?
এই যে চলছে গো।
রেখে দিয়েছে ভাই ঘুরিয়ে
আমাদের কিউট বার্থডে বয়কে গিফটটা দিয়ে দিলাম।
এই ছোটরা সব
উঠে উঠে উঠে
এটা আমাদের ফটো তুলো তো।
এইটা আমার পকায়।
হ্যাঁ, এটা আমার যা দৃশ্যমের মা।
সুন্দর ফটো তুলি একটু।
বেডরুমের সিলিংটা কি সুন্দর, স্টার ফল সিলিং করেছে আর রেইনবো, একদম বাচ্চাদের ঘর এটা ওদের। আর এই দেয়ালটাও খুব ভালো কালার কম্বিনেশন।
বল খাবার।
এখানটা এমনি সব জিনিসপত্র, ঠাকুর ঘরও করেছে, ভাল লাগছে। বা এখানটা ক্যাবিনেট করেছে, বেশ সুন্দর।
এই ঘরটা কিচ্ছু করিনি গো, এই ঘরটা
না ভাল লাগছে, ক্যাবিনেটটা করেছে না, ভাল লাগছে।
যা হোক।
এই ছবিটা দৃশ্যমের দাদা এঁকেছে, ও ক্লাস 10-এ পড়ে। এসি লাগবে না,
এসি তো চলেছে।
এবার সবাইকে ডাক, টুকু টুকুকে নিয়ে।
স্টার্টারে নিয়ে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন পকোড়া। সবাই খাচ্ছে, রেয়াংশ পুচু খাবে না তাই হয়, তাই ওকেও একটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছি। কি সুন্দর করে ধরে খাচ্ছে।
খাওয়াই ডিস্টার্ব করবো বল।
এটা বার্থডে কেক রেইনবো থিমের। বাচ্চাদের সবাইকে বার্থডে ক্যাপ দেওয়া হয়েছে, সবাই বার্থডে বয় হয়ে গেছে।
হ্যাপি বার্থডে।
রেয়াংশ ক্যাপ পরে নিয়েছে। এবার দৃশ্যমের 5 ইয়ার্স কমপ্লিটের কেক কাটিং হবে।
এই দেবাশিস, এই দেবাশিস, দেবাশিস, কাকিমাকে সামনে নাও না।
হ্যাঁ নিচ্ছি তো মা, এসো সামনে দাঁড়িয়ে এখানটায়।
এটা গলতে ক্যান্ডেলটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ক্যান্ডেলটা গলছে।
তোমাকে ওইদিকে তাকা, ক্যামেরার দিকে তাকাও, পরে ফটো তুলবে। তোমার প্রচুর ফটো আছে, পরে তুলবে।
সব ফটো পেয়ে যাবে।
সবাই তাকাবে, স্মাইল।
ক্যান্ডেলটা একটু দিয়ে দাও তো, আমি ক্যান্ডেলটা সরিয়ে দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের বাবুদার।
এই বন্ধ একটুখানি হাত দিয়ে করে কাটিয়ে দেবে, নাহলে বাবা এবার কি হয়ে গেল।
বাবা ধর।
এই পিকনিক তো যাওয়া হলো না।
বাবু একটু ভিডিও বাবু একটু দেবে না, ও এটা পরে দেবে।
কেকটা নষ্ট হয়ে গেল।
পরে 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 পরে, এখন নয়।
ও কোথা থেকে তুলে কি খেয়ে নিচ্ছে?
এইটা ঠিক হবে, এটা একদম আর পারফেক্ট হয়ে গেল।
এটা
তলা থেকে তুলে।
না না, লিঙ্কাকে একটু খাইয়ে দাও, একটু কেক খাইয়ে দাও লিঙ্কাকে, নাহলে একটা বল ওকে খাইয়ে দাও।
ওটা খাবে বলে তুলছে।
একটা বল খাইয়ে দাও।
হ্যাঁ, ও খাবে।
তোর হাতটা দিয়ে দে, তোর হাতটা ভেঙে দিয়ে দেবে।
এই হাতটাই ভেঙে দিয়েছে।
হ্যাঁ, এবার ঠিক আছে। পরে দাদা।
এখানে একটা পুচকে পপা ফাটিয়ে ফেলেছে কেকের মধ্যে।
এনে বাবা।
না দা ভাই।
ওই মুটি।
অনেক ভালোবাসার প্রিয় দাদাদের পেয়েছি আমার ছোট্ট রিয়াংশগুলো।
তুই আমার কোলে আসবি না, এত বড় সাহস তোর।
আর এক দাদা এসে গেছে, আর একটা পুট্টু দাদাও এসে গেছে ওকে নিতে। কত দাদা নেবে রে?
বাবা বাবা বাবা, আর না বাবা, লেগে যাবে, ও লেগে যাবে, ও লেগে যাবে বাবা।
বুলু।
এই
এই কাণ্ড যাবে বাবা, ঘাড়ে না লেগে যাবে, এখনো ঘাড় নরম।
এবারে খেতে বসে গেলাম। প্রথমে দিয়ে দিল ফিশ ফ্রাই, কাতলা মাছের গ্রেভি, সঙ্গে একটা মটরশুঁটি দিয়ে পোলাও। তারপর ছিল চিকেন কষা।
তুই ভালোই ঘুমিয়ে গেলি রে।
হ্যাঁ, ঘুমিয়ে পড়ছি। থাক তোমার।
শেষ পাতে ছিল আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে চাটনি আর পাঁপড়। রসগোল্লা আর সন্দেশও খুব টেস্টি ছিল। 2 in 1 ice cream প্রত্যেকটা আইটেমই খুব ভালো হয়েছিল। এইগুলো রিটার্ন গিফট। এইটা আমার বড়োর, এই দুটো ইরেজার আছে আর একটা রেসিং কার, আর এটা একটা র্যাটেল, খুব সুন্দর আওয়াজটা। এটা আমার ছোট রেয়াংশের। বার্থডে কমপ্লিট, অনেক রাত হয়েছে, 12:30 বেজে গেছে। কি সুন্দর ডেকোরেশন করেছিল বার্থডের। এটা ওদের ডাইনিং স্পেস, ছোটোর মধ্যে খুব সুন্দর করে সাজিয়েছে স্পেস ইউটিলাইজ করে।
যত রাত বাড়ছে দৃশ্যম আর আমার বড় ছেলে পরশের খেলা চলেছে। কিন্তু এবার সবাইকে গুড নাইট, বাড়ি যাব।